নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনি দেখছেন Kartick vlog and natural seen. আমি চলে এসেছি দার্জিলিংয়ের সিটং নামে একটা জায়গায়, সাইট সিন ঘুরতে বেরিয়েছি। এখানে অজস্র চায়ের বাগান, চড়াই উতরাই রাস্তা পথ অতিক্রম করে চলে এসেছি সেই জায়গায়, সিটং নামে, দার্জিলিংয়ের সিটং এই জায়গাটা। অজস্র চায়ের গাছ, চায়ের পাতা দেখুন, চারিদিকে সবুজ আর সবুজের সমাহার। উপরে দেখুন টপে হিলে অনেক দূরে ওই যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন। সত্যি খুব সুন্দর জায়গা। যদি কোনোদিন আসেন দার্জিলিং ঘুরতে, তাহলে আপনারা চলে আসবেন সিটং। সিটং সবুজের সমাহার, সুন্দর। এই দেখো জঙ্গলে এটা একটা ফলের গাছ, অজস্র ফল ধরে আছে গাছে গাছে, কিন্তু এগুলির নাম জানি না, ফলগুলো চেনাও যাচ্ছে না ঠিকঠাক, লোকাল ভাষা এদের কি বলে। যাই হোক, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন আমার channel Kartick vlog and natural seen. এখন আমরা হিলের টপের দিকে উঠছি, পাহাড়ের টপে গিয়ে আবার ভিডিও করব, সেগুলি এক এক করে আপনাদের দেখাবো। প্লিজ কেউ ভুলবেন না সাবস্ক্রাইব করতে, লাইক করুন, শেয়ার করুন।